হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর সুন্দর একটা রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেছি আমি মৌসুমি তোমাদের সঙ্গে। নিত্য নতুন প্রত্যেকদিন একটা করে রান্নার ভিডিও শেয়ার করি। চলো বন্ধুরা, আজকে করছি পেঁপে দিয়ে চেপে দিলেই যেটা হয়, পেঁপে দিয়ে চেপে দেবো আর হয়ে যাবে নাড়ু। চলো আজকে পেঁপের নাড়ু রান্না করছি আর সেটাই তোমাদের সেই রেসিপিটাই দেখাচ্ছি। এখানে আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পেঁপেটাকে ভালো করে একেবারে সবুজ অংশটা তুলে নিলাম। ছালটা ছাড়িয়ে তারপরে পেঁপের দানাটাকে বের করে নেবার উপর থেকে এই দানার উপরের অংশটাকে চেঁচে বাদ দিয়ে দেব, তাহলে নাড়ুটা খুব ভালো হবে। আর নাড়ুর প্রসেসটা পুরোটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। স্কিপ করে গেলে তাহলে বুঝতে পারবে না। তারপরে পেঁপেটাকে ভালো করে এরকম করে ঘষে নেব, গ্রেট করে নেব ভালো করে। তারপর দেখো এখানে একটা একটা করে পেঁপে আমি গ্রেট করতে আছি। আর তোমরা যেভাবে ভালোবাসা দিয়ে সাপোর্ট করে পাশে আছো, সেইভাবে ভালোবাসা দিয়ে সাপোর্ট করে পাশে থেকো। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ ছাড়া কখনো এগাতে পারবো না। যতটুকু এগাতে পেরেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য, ভবিষ্যতে যতটুকু এগাবো সেটাও তোমাদের ভালোবাসার জন্য। এখানে আমার গ্রেট করা হয়ে গেছে। তারপরে আমি একটা প্লেটে সুন্দর করে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব মিহি করে কিন্তু গ্রেট করব। যেটা তোমরা নারকেল দিয়ে করো সেটা আমি পেঁপে দিয়েই করছি। চলো পেঁপে দিয়ে আজকে চেপে দিই। তারপরে ফুটন্ত গরম জলে কিন্তু পেঁপেটা ছেড়ে দিতে হবে, তাহলে পেঁপের যে আঠা ভাবটা সেটা থাকবে না, আর পেঁপের স্মেলটা চলে যাবে। উপর থেকে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে কিন্তু এটা ছেঁকে নিতে হবে, এটাকে কিন্তু সেদ্ধ করলে হবে না। ফুটন্ত জলে ছেড়ে দিয়ে সঙ্গে সঙ্গে ছেঁকে নিতে হবে। তারপরে কড়াইয়ের মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে ভালো করে পেঁপেগুলোকে আমি ওর মধ্যে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে ভালো করে পেঁপেটাকে নাড়াচাড়া করতে হবে, কারণ একটু ভাজা ভাজা করতে হবে, তবেই তো নারকেল নাড়ুর টেস্টটা আসবে, সরি পেঁপের নাড়ুর টেস্ট আসবে। দেখতেই পাচ্ছ এখানে আমি ভালো করেই নাড়াচাড়া করছি। আস্তে আস্তে কিন্তু পেঁপের কালারটা অন্যরকম হয়ে যাবে। তখনই ভাববে যে পেঁপেটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। একেবারে কিন্তু পুড়িয়ে লাল করলে হবে না, দেখতেই পাচ্ছ এরকম ঝরঝরে হয়ে যাবে, মানে কেউ কারো গায়ে লাগবে না। তখনই বুঝতে পারবে যে পেঁপেটা হয়ে এসছে। দেখো এখানে পুরো ঝরঝরে হয়ে গেছে। এরপরে আমি নলেন গুড় দিয়ে দেবো। তোমরা অন্য গুঁড়ো ব্যবহার করতে পারো, আমি নলেন গুড়টা ছিল বাড়িতে তাই নলেন গুড় দিয়ে দিলাম। শীতকালে নলেন গুড় থাকবে না বাড়িতে, এটা তো হতেই পারে না, তাই না? আর শীতকাল মানেই হচ্ছে প্রত্যেকের বাড়িতে নলেন গুড়, আর তার স্মেলটা যে কত সুন্দর তোমাদের কি বলে বোঝাতে পারবো না। এখানে দেখো বন্ধুরা একটু চিনি বাদাম দিয়ে দিলাম, তাতে আরও টেস্ট আসবে লাড়ুর। দেখো নাড়ু বানাতে হচ্ছে মানে বেশি কিছু তোমাদের পরিশ্রম করতে হবে না, তোমরা যদি এরকমভাবেই নাড়ু বানাও। এখানে দেখতেই পাচ্ছ নাড়ু মানে গুড়টা যে রয়েছে এটাকে কিন্তু একেবারে শুকনো শুকনো করে নিতে হবে, তাহলে বাদামটাও হয়ে যাবে, বাদামের মধ্যেও একটু গুড়টা ঢুকে যাবে, মিষ্টি মিষ্টি লাগবে।
আর দেখো একেবারে এরকম শুকনো শুকনো আমি করে নিলাম। তাতে নাড়ুটা তোমাদের পাকটা ভালো করতে হবে, পাক না ভালো করলে তোমরা কিন্তু নাড়ুর আকার আনতে পারবে না। তাই এখানে আমি পাক করে নিয়েছি। তারপরে একটা প্লেটের মধ্যে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা না হওয়ার আগে কিন্তু নাড়ু বানাবে না, তাহলে হাত কিন্তু জ্বলে যাবে। এখানে দেখতেই পাচ্ছ আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপরে আমি খুন্তি দিয়ে ভালো করে সাইডটা একটু মানে করে নিচ্ছি, যাতে তাড়াতাড়ি করে ঠান্ডাটা হয়ে যায়। জিনিসগুলো দেখতেও ভালো লাগবে যদি সুন্দর করে সাজিয়ে রাখো। বলে না, আগে দর্শনধারী তারপরে তো গুণ বিচারে। আগে দর্শন যার ভালো হবে তার গুণের বিচার করার দরকার নেই। তারপরে হাতে অল্প পরিমাণে একটু ঘি মেখেই আমি কিন্তু নাড়ুর আকারে প্রত্যেকটা গোল গোল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর বলতে বলতেই তো জিভে জল আসছে। সত্যি এটা না খেতে অসাধারণ হয়েছিল। তোমরা একবার বাড়িতে ট্রাই করো প্লিজ। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের কেমন লেগেছে, আর তোমরা তৈরি করে কেমন স্যাটিসফাই হয়েছে বা কত সুন্দর লেগেছে অবশ্যই জানাতে ভুলো না। এইভাবে নিত্য নতুন রেসিপি দেখতে আমাকে সাপোর্ট করে পাশে থেকো, ভালোবেসে পাশে থাকো, তাহলে প্রত্যেক দিন তোমাদের জন্য একটা একটা করে নিত্য নতুন রেসিপি অবশ্যই তোমাদের কাছে হাজির হয়ে যাবে। এখানেই দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি গোল গোল করে পুরো নাড়ুর আকারে করে নিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণ নিয়েছিলাম, তাতেও আমার অনেক অনেক নাড়ু হয়েছে। তাই তোমরা কিন্তু পরিমাণ মতো করে নেবে। আমি কিন্তু পেঁপের অর্ধেকটাই নাড়ু করেছি, অর্ধেকটা কিন্তু রেখে দিয়েছি, তাতে কিন্তু অনেক অনেক নাড়ু বেরিয়ে গেছে। যেহেতু আমি ছোট ছোট বেশি করছি না, আর একেবারে বড় বড়ও করছি না, মিডিয়াম সাইজের করছি, তার জন্য দেখো আরও ছোটো ছোটো করলে আরও অনেকগুলো নাড়ু হবে, কিন্তু আমি মিডিয়াম সাইজ করছি যেটা দেখতে ভালো হবে। ফাইনালি আমার নাড়ু একেবারেই রেডি হয়ে গেল। দেখো আমি নাড়ু নিয়ে উপস্থিত হয়েছি, কতগুলো নাড়ু হয়েছে। চলো, যাকে এত পরিশ্রম করে করলাম তাকে খেতে কেমন হয়েছে দেখো। যাকে দেখতে এত সুন্দর তাকে খেতে তো অসাধারণ হবে, তাই না? কি বন্ধুরা, জিভে জল আসছে নাকি? এসেছে অবশ্যই। তাহলে দাঁড়িয়ে কেন, তাড়াতাড়ি যাও আর পেঁপে দিয়ে চেপে দাও। আরে না না, পেঁপে দিয়ে লাড্ডু বানিয়ে ফেলো। পেঁপের নাড়ু অসাধারণ হয়েছিল। দেখা হবে অন্য একটা ভিডিওতে।